নমস্কার বন্ধুরা, লেবু খেয়ে কিন্তু আমরা অনেকেই লেবুর খোসাটা ফেলে দিই, কিন্তু লেবুর খোসাও যে এতটা কাজে আসতে পারে আজকের ভিডিওটা না দেখলে তোমরা বুঝতে পারবে না। বিশেষ করে শীতকালে লেবুর খোসা কিন্তু খুবই প্রয়োজনীয়। আজকের ভিডিওটা পুরো দেখলেই বুঝতে পারবে লেবুর খোসাটা কিন্তু আমাদের কতটা কাজে আসে। দেখো একটা লেবুকে এভাবে খোসাটা ছাড়িয়ে নিয়েছি, আর লেবুর খোসার ভিতরে যে সাদা অংশটা সেটা কিন্তু চামচের সাহায্যে এরকম করে ফেলে নিতে হবে, ওইটা কিন্তু রাখা যাবে না, ওটাকে ভালো করে পরিষ্কার করে নিতে হবে। দেখো যেভাবে পরিষ্কার করেছি ওভাবেই পরিষ্কার করে নেবে। তারপর একটা ছুরির সাহায্যে ছোট ছোট করে টুকরো করে নিতে হবে লেবুর খোসাগুলো। তোমরা চাইলে বটি দিয়েও কিন্তু ছোট ছোট করে টুকরো করে নিতে পারো। দেখো ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। এবার একটা মিক্সার গ্রাইন্ডার মধ্যে নিয়ে এটাকে একটা পেস্ট বানাতে হবে। দেখো এগুলো সব একটা গ্রাইন্ডারের মধ্যে নিয়ে সামান্য একটু জল দিয়ে এটাকে একটা পেস্ট তৈরি করে নিতে হবে। খুব বেশি জল দেওয়ার কিন্তু প্রয়োজন নেই, অল্প জল দিলেই কিন্তু ভালো একটা পেস্ট তৈরি হয়ে যাবে। দেখো পেস্টটা তৈরি করার পর তোমাদের দেখাচ্ছি কীরকম দেখতে হয়েছে। যেহেতু লেবুর খোসার ভিতরে সাদা অংশটা বাদ দিয়ে দিয়েছিলাম, তাই সুন্দর একটা কিন্তু কালার এসেছে। দেখো পেস্টটা ঠিক যেরকম করতে হবে, দেখো আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছি, ঠিক এরকম পেস্টটা তৈরি করতে হবে। আর দেখো এখানে নিয়েছি পিয়ার্সের গ্লিসারিন সাবান। তোমরা কিন্তু চাইলে soap বেসও নিতে পারো, কিন্তু পিয়ার্সের গ্লিসারিন সাবানটা তোমরা কিন্তু যে কোনো মুদিখানা দোকানে অনায়াসেই পেয়ে যাবে, আর এটার দামও কম soap বেসের থেকে। তো দেখো একটা পিয়ার্সের গ্লিসারিন সাবান নিয়ে ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে। আর একটা কথা, তোমরা কিন্তু যে কোনো সাবান নিতে পারো, তবে কিন্তু সেটা গ্লিসারিনযুক্ত হতে হবে। দেখো ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। আজকে কিন্তু লেবুর খোসা দিয়ে তৈরি হবে খুবই উপকারী একটি সাবান, যেটা তোমরা শীতকালে ব্যবহার করলে খুবই ভালো ফল পাবে। আর গ্লিসারিনও কিন্তু আমরা শীতকালেই ব্যবহার করি। তো দেখো গ্লিসারিন সাবানটাকে টুকরো টুকরো করে কেটে নিয়ে একটা প্যানের মধ্যে নিয়ে ডবল বয়েলের সাহায্যে ওটাকে গলিয়ে নিতে হবে। কোনো মতেই কিন্তু গ্যাসের উপর ডাইরেক্ট এটা বসানো যাবে না, অবশ্যই ডবল বয়েল করে নিতে হবে। 1 থেকে 1.5 মিনিটের মধ্যেই কিন্তু সাবানটা অনায়াসেই গলে যাবে। 1 থেকে 1.5 মিনিটের মধ্যে দেখো সাবানটা কত তাড়াতাড়ি গলে গেল। সাবানটা ঠিকভাবে গলে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দিতে হবে আগে থেকে বেটে রাখা পেস্টটা। দেখো পেস্ট এর মধ্যে পুরোটা দিয়ে দেবে। এটা দেওয়ার পর ভালোভাবে সাবানটার সাথে মিশিয়ে নিতে হবে, অনবরত মিশাতে হবে আর গরম থাকাকালীনই ভালোভাবে মিশিয়ে নিতে হবে। দেখো খুব ভালোভাবে মিশানো হয়ে গেছে। এবারে এটা গরম থাকাকালীনই সাবানটা তৈরি করে নিতে হবে।
সাবান তৈরি করার জন্য নিয়েছি মোল্ড। এটা কিন্তু সিলিকনের মোল্ড, এটা কিন্তু তোমরা অনলাইনে অনায়াসেই পেয়ে যাবে। একটা কিনে নিলে কিন্তু অনেকগুলো সাবান তোমরা তৈরি করে নিতে পারবে। তো দেখো এবারে মোল্ডটার উপরে লিকুইডটাকে ঢেলে দিতে হবে। অবশ্যই গরম থাকাকালীনই ঢালতে হবে। আর উপরে যে ফেনাটা ভেসে উঠেছে সেটা কিন্তু একটা চামচের সাহায্যে সরিয়ে নিচ্ছি, এটা কিন্তু না সরালেও হবে। তো দেখো এবারে ঢালা হয়ে গেছে। এবারে এটাকে কিন্তু 3 ঘন্টার জন্য রেখে দেবো। 3 ঘন্টার মধ্যে কিন্তু সাবানটা অনায়াসেই বসে যাবে। 3 ঘন্টা পর দেখো দেখাচ্ছি। 3 ঘন্টা পর ফিরে এলাম, দেখো সাবানটা কত তাড়াতাড়ি বসে গেছে। আর যেহেতু এটা সিলিকনের মোল্ড, তাই একটু চাপ দিলেই সাবানটা কিন্তু অনায়াসে উঠে যাবে। তো দেখো কত সুন্দর একটা গ্লসি সাবান তৈরি হয়েছে। এই সাবান কিন্তু তোমরা শীতকালে ব্যবহার করে খুবই ভালো ফল পাবে। তো আজকের ভিডিওতে দেখতে পেলে কমলা লেবুর খোসা ফেলে না দিয়ে কত সুন্দরভাবে কাজে লাগানো যায়। তো আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ধন্যবাদ।